Catch drop किया अभिषेक शर्मा का, लेकिन
একদম ঝাল করে কাজ করতে করতে জীবন শেষ।
कोहली खुश होके इस बार सोच समझकर लाइन के पीछे से जंप लगा देता है, तो उसे अब अगले राउंड के लिए चुना जाता है। लेकिन उसे इसकी उम्मीद नहीं थी। फिर क्राइस्ट को धन्यवाद के आदमी को कैसे हरा। वह सोच रहा था क्योंकि क्राइस्ट सिर्फ आसानी से 7.5 मीटर तक की लंबी जंप लगा सकता है। उसे ऑडियंस भी सपोर्ट करती है और यहाँ पर कोहली ने सिर्फ
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন ওই 11টা কি 11:30 মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। জানো তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় ওই 7:45 মতো বেজে গেছে ঘুম থেকে উঠতে। সকালে ঘুম ভেঙে যায় 6:30 নাগাদ, অ্যালার্ম দেওয়া থাকে যেহেতু, তো ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে আবার হচ্ছে সোনার পাশে এসে বসে ঘুমিয়ে পড়েছি। আসলে আজকে সোনার পরীক্ষা নেই, মানে আজকে স্কুল ছুটি, যেহেতু মহাবীর জয়ন্তী আজকে, সেই জন্য। তো সেই জন্য আর মানে তাড়াহুড়ো নেই, আর সেই জন্যই কিন্তু ঘুমিয়ে পড়েছি। ওই যে কথায় আছে দেখবে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে যেহেতু ঠেলাটা নেই সেই জন্য কিন্তু ওই ঝিমিয়ে ঝিমিয়েই সকালটা কাটিয়েছি। যাই হোক, তারপরে উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। আর যেহেতু ছুটি, ভাবলাম যে একটু ভালো করেই ঘর বাড়িটা পরিষ্কার করি। সকালবেলা যেহেতু স্কুলে চলে যাই, এবার তাড়াহুড়ো করে না ওইভাবে ঘর মোছা হয় না, মানে যেমন তেমন করে একটুখানি মুছে নিই। তো আজকে ভাবলাম যে যেহেতু স্কুল ছুটি আছে, ঠিক আছে আজকে আগে ঘর বাড়িটা ভালো করে পরিষ্কার করি। তারপরে ঘর বাড়ি মুছে টুছে আমি গেছি স্নানে। আর এইদিকে দেখো আমার রাজপুত্তুর কত কাজ করে দিচ্ছে। ওকে বলেছিলাম শোনা চালটা একটু ঢালিস তো, ও ঢেলেছে, আবার কিন্তু video করে রেখেছে। ওকে কিন্তু আমি একবারও বলিনি video করে রাখিস, আসলে ও তো দেখে না মা কখন কি video করে, খেয়াল রাখে, সেই জন্য কিন্তু ও ভিডিওটা অন করেই চালটা বালতিতে ঢেলেছে। আমি video এডিট করতে গিয়ে দেখি যে না, সুন্দরভাবেই ভিডিওটা করেছে। ও আমাকে video করার পরেই বলেছিল বাথরুম থেকে বেরোনোর পরে যে মা আমি কিন্তু হচ্ছে video করেছি। আমি অতটাও পাত্তা দিইনি কেমন না কেমন video করেছে, কিন্তু এডিট করতে গিয়ে দেখি বেশ সুন্দরই করেছে, খারাপ কিছু করেনি। যাই হোক, আমি কিন্তু এই যে স্নান টান সেরে চলে এসেছি ছাদে, কাছাকাছি করেছি কয়েকটা, বেশি কাছাকাছি আজকে ছিল না যদিও। ওই একটা ওই যে শাড়ি, কালকে যে শাড়িটা, কালকে না ওই হ্যাঁ কালকেই তো, মানে একাদশীর যে দিন যে শাড়িটা পরেছিলাম, কালকে না সরি, তো শাড়ি, ব্লাউজ, সায়া, দুটো নাইটি, সোনার একটা জামা প্যান্ট, এইগুলোই টুকটাক। আর ওই ঘরে না জানলার মধ্যে পর্দাটা নেই, পর্দার জায়গায় আমি একটা বিছানার চাদর দিয়ে রেখেছি। এটা একদম ছোট একটা চাদর, সিঙ্গেল চাদর। তো সেই জন্য সেই চাদরটা কেচে দিয়েছি, কারণ চাদরটা খুব পরিমাণে নোংরা হয়েছে, যেহেতু হচ্ছে কালারটা হালকা।
তো বন্ধুরা ছাদের থেকে এসে পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে।
বসিয়ে দিয়েছি ভাত। আজকে আর পুজো দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে একটু দেরি লাগে, তার মধ্যে হচ্ছে ক্যামেরা অন করলে আরও দেরি লেগে যাবে। আর দেরি হয়ে গেছে অনেকটাই, যদিও 12:30 বেজে গেছে অলরেডি। তো ভাত বসিয়ে দিয়েছি। সোনা তো সকালে খেয়েছে, সোনাকে নিয়ে চিন্তা নেই। আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আসলে যেহেতু সকাল সকালে খেয়ে নিই না, এখন ওই 9টা 9:30টার মধ্যে, তাই খিদে পেয়ে যায়। তো এমনি তো রান্না বান্না সেরকম কিছু নেই, কারণ মাংস রয়েছে, আর শুধু এই যে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত করলেই হয়ে যাবে। ওর বাবাও চলে এসেছে, সোনা স্নানে গেছে, তারপর ওর বাবা স্নানে যাবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। খুব খিদে পেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে ভাতটা হতে থাক, ততক্ষণে আমার একটু হচ্ছে এডিটের কাজ বাকি রয়েছে video, তো সেটা এখন করি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই তো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর আজকে তো রান্না বান্না কিছুই নেই। দেখবে যেদিন রান্না বান্না থাকে না না, সেই দিন মনে হয় যেন কোনো কাজই নেই। আমার তো তাই মনে হয়, কারণ রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে, আর রান্নাটাই আমার কাজের মধ্যে মনে হয়, আর অন্য সব কিছু কিন্তু আমার কাজ বলে মনে হয় না। যাকে এই তো এখন হচ্ছে গরম ভাত নিয়ে নিয়েছি। আর হচ্ছে ফ্রিজে না মাছ ছিল জানো তো, ভুলেই গেছিলাম। আগে ডিপ ফ্রিজটা কিসের জন্য যেন খুলেছিলাম, খুলে তারপরে ভাবলাম থাক মাছটা নষ্ট হবে, চলো ভেজে খেয়ে নিই গরম ভাতের সাথে, বেশ ভালো লাগবে।
বেশিক্ষণ আর না এই বৃষ্টি, তাই না? বর্ষা হ্যাঁ,
কি জানি
থাকবে বেশিক্ষণ? হ্যাঁ, আরে বলো না, তুমি তো অন্তর্জামী, বলো।
কেমন করে বলবো বল, থাকবে নিম্নচাপের বৃষ্টি মনে হয়। শুনতে পেলে আমার পাগলের কথা। খাওয়া দাওয়া করে শুয়ে টিভি দেখছিলাম, হঠাৎ করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, দৌড়ে গিয়ে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই গরমে প্রথম বোধহয় এই বৃষ্টিটা, কি যে ভালো লাগছে, পুরো না সব কিছু মনে হয় যেন ঠান্ডা হয়ে গেল। কদিন ধরে যা গরম আর রোদ, এই বৃষ্টিটা হয়ে বেশ ভালো লাগছে, আরাম লাগছে। যদিও ওই বৃষ্টির পরের দিন লাগবে আরো বেশি গরম।
কি টমেটো মাখা?
লঙ্কা দিয়ে খুব খেতে ইচ্ছা করছিল টক টক কিছু, কি খাবো কি খাবো, টক কিছু নেই ঘরে, আম আছে কিন্তু আম দিয়ে টক ডাল খাওয়ার জন্য এনেছে, এখন আম খেয়ে নিলে হবে না, সেই জন্য টমেটো ছিল।
তোমায় একদম ছাড় নিয়ে ওই বাঁ দিকটা দেবে, হ্যাঁ আগে।
দেখো টমেটোটা লঙ্কা দিয়ে একদম ঝাল করে।
ভেতরটা খালি হয়ে গেছে, ওটা ফেলে দিন।
চা খাবি?
চা পান করবো, চা পান করতে হয়, আমি চা পান করবো।
ফুচকা? নাটক পান করবে ওরে, আমার কোথা থেকে এসছে।
নাক টিপলে দুধ বেরোয়, চা পান করবে। ভাষা, শুদ্ধ ভাষা শেখাতে এসছে আমাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চলে এসেছি রান্নাঘরে। যদিও এখন খুব একটা সন্ধ্যা না, ওই টমেটো মাখাটা খেলাম দেখতেই পেলে, তার কিছুক্ষণ পরে। আসলে কি বলতো, বাইরে যদি বৃষ্টি হয় না আমার যেন খিদেটা বেড়ে যায়, আমি জানি না কেন, মানে বৃষ্টি হলেই আমার খুব জোরে জোরে খিদে পায়। তো তখন তো টমেটো মাখাটা খেলাম, খেয়ে দেখছি খিদে কিছুতেই মিটছে না। তারপর ভাবলাম যে একটুখানি চা করি, এই ওয়েদারে চা খেতে বেশ ভালো লাগবে। তো চায়ের মধ্যে আদা দেবো, দেখি আদা নেই, আদা শেষ হয়ে গেছে। তারপরে একটু লবঙ্গ দিলাম, সোনার কাশি হয়েছে তো লবঙ্গটা দিলে বেশ আরাম লাগবে চাটা খেলে। তো চা বসিয়ে দিয়ে এই যে আজকে দুপুরবেলা তো একদম মানে পেট পুজোটা বেশ ভালো মতো হয়েছে, মাছ ভাজা দিয়ে, গরম ভাত দিয়ে, তারপর হচ্ছে মাংস ছিল, অনেক রকম আর কি তরকারি ছিল, মানে একটা নিরামিষ তরকারি, তারপরে হচ্ছে গিয়ে ওই আলু সয়াবিনের তরকারিটা ছিল। তো খাওয়া দাওয়া করে একদম হাইটাই হয়ে গেছিলো। বাসন আর দুপুরবেলা মেজে রাখিনি, কি যে হয় না মাঝে মাঝে দুপুরবেলা বাসন মেজে রাখি, আবার মাঝে মাঝে মেজে রাখি না। তো আজকেও বাসন মেজে রাখিনি, আর অনেকগুলোই বাসন হয়ে গেছিলো আজকে দুপুরবেলা। এদিকে চাটা বসিয়ে দিয়ে ভাবলাম যে না হচ্ছে গিয়ে বাসনটা মেজে নিই, কারণ চা খাওয়ার পরে তো আবার আরেক গাদা বাসন হয়ে যাবে, তো সেই জন্যই বাসনটা মেজে নিয়ে তারপর হচ্ছে চাটা খাবো। আজকে না বৃষ্টিটা হয়ে বেশ আরাম লাগছে, রান্নাঘরে তবু দাঁড়ানো যাচ্ছে, রান্নাঘরে জানলাটা খুলে দিয়েছি, বেশ সুন্দর ফুরফুরে একটা হাওয়া আসছে। মানে এখন যদিও বৃষ্টি হচ্ছে না, রাতের বেলার দিকে আবার হয়েছিল যদিও, তো তারপরেও বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে আরাম লাগছে। আর এই কদিন যা ধকল গেল, মানে কি বলবো, ওই সকাল থেকে পুরো একদম নাকে মুখে হয়ে যায়। আর কালকে সোনার যদিও পরীক্ষা শেষ হয়ে যাবে, একটু শান্তি বাবা, রেহাই। স্কুল হলে কি হয় বলো তো, অতটাও অসুবিধা হয় না, কোনো রকমে একটু হয়তো সোনাকে খাবার দিয়ে দিলাম, আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ, দুপুরে মানে টিফিন দিলাম, দিলেও হয় না দিলেও হয়, ও বাইরে থেকে কিছু কিনে খেয়ে নিল বা কিনে দিলাম, আর বাড়ি এসে দিব্যি সুন্দর ভাত খেতে পারে। কিন্তু এই পরীক্ষাটার সময় না খুব একদম কষ্ট হয়ে যায়। আর যেহেতু 1 ঘন্টার পরীক্ষা, এবার আমি গিয়ে চলেও আসতে পারি না, গিয়ে বসে থাকতে হয়, আবার ওকে না খাইয়েও নিয়ে যেতে পারি না, মানে সব দিক দিয়ে একদম মানে এলোমেলো অবস্থা। যাই হোক, কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে, কালকে ওয়ার্ক এডুকেশন আর হচ্ছে ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা হয়ে গেলেই ব্যাস, এবার একটু শান্তি। তারপরে তো গরমের ছুটি পড়ে যাবে। আর কি বলতো, গরমের দিনে না খুব কষ্ট হয় আমার। শীতকালে আমি সব কিছু করতে পারবো। অনেকে বলে যে শীতকাল ভালো লাগে না, শীতকালে হচ্ছে গিয়ে বিছনা থেকে উঠতে ইচ্ছা করে না। আমার আবার কোনো অসুবিধা হয় না জানো তো, যতই শীত পড়ুক আমার শীত ভালো লাগে, কিন্তু গরমকালেই আমার যত কষ্ট। মাঝে মাঝে তো আমি চন্দনকে বলি, চলো না আমরা হচ্ছে অন্য কোথাও চলে যাই যেখানে ঠান্ডা আছে, দার্জিলিংয়ে গিয়ে আমরা বাড়ি করি, মানে এরকম। তো ও বলবে কি, তুমি কি জানো যারা যেখানে থাকে সেখানে তাদের কারোরই ভালো লাগে না। দার্জিলিংয়ের কত লোক বা মানে যেখানে ঠান্ডার জায়গা তারা কত কষ্ট পায়, ভাবে যে ইস ওই গরমের জায়গায় ঠিক আছে, মানে কেউ কারো জায়গা থেকে শান্তিতে নেই আর কি। যাই হোক, কথা বলতে বলতে কোথা থেকে যে কোথায় কোন কথায় চলে যায় আমি নিজেও বুঝে পাই না। তো দেখতেই পেলে চা হয়ে গেছে, চা ঢেলে এই যে নিয়ে চলে এসেছি। আর বিস্কুট দেখতে পেলে নতুন বিস্কুটের প্যাকেট খুললাম, আর বিস্কুট কতগুলো নিয়ে এসেছি। আসলে চা দিয়ে বললাম না, সোনা আর সোনার বাবা বিস্কুট খেতে খুব ভালোবাসে, সেই জন্যই কিন্তু এতগুলো বিস্কুট।
আমার কাছে এখন তো নেই। দেখো বললে শোনে না, বলছি আমার কাছে নেই এখন। বলছি তুমি কি আমায় নিয়ে একটু বেরোবে? হ্যাঁ, সব সময় খালি কাজ আর কাজ, আমার আর ভাল লাগে না কাজ করতে করতে, জীবন শেষ।
সত্যি গো, কাজ করতে করতে সংসার মানে করতে করতে না ফেড আপ হয়ে গেছি। আসলে অনেক দিন যেহেতু কোথাও যাওয়া হয় না, কোথাও থেকে বিশেষ করে হচ্ছে যেহেতু বাড়ি যাওয়া হয় না না, আগে তো মানে মাসে মানে 2 মাস অন্তর বা 1 মাস অন্তর চলে যেতাম, আর এখন তো আর সোনার জন্য যাওয়া হয় না, তো মানে ফেড আপ হয়ে যাচ্ছি, ভালো লাগছে না আর। আর তার মধ্যে এই কয়দিন ধরে যা মানে যাচ্ছে আর কি, ওই সকাল থেকে শুরু হয় 6:30 থেকে পুরো রাত্রির 11টা অবধি চলতেই থাকে একটানা, ভালো লাগছে না। চন্দনকে তাই বলছিলাম চলো না আমাকে নিয়ে একটু বেরো, আমার খুব খারাপ লাগছে। ও আমার কথা গ্রাহ্যই করলো না, নিজের মতো করে খেলা দেখে যাচ্ছে। আর সোনা তো শোনাই, বললাম যে পরীক্ষা শেষ হয়ে যাবে কালকে, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন, অত চাপ নেই, চলো। কোনো কিছুই শুনলো না। আর তার মধ্যে আরও মন খারাপ লাগছে, বাড়িতে হচ্ছে ভাই গেছে, আর তারপরে ওখানে বেশ সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তার মধ্যে মা বাবা বারবার করে বলে যাচ্ছে আয় আয় পরীক্ষা শেষ হয়ে গেলে, আরও মনটা খারাপ লাগছে সব মিলিয়েই। যাই হোক, মন খারাপ করে তো আর বসে থাকলে হবে না, তাই না? সংসার তো করতেই হবে, সংসারের কাজগুলোও করতে হবে। একার হাতে যেহেতু সংসার, একাই সমস্তটা সামলাতে হয়। আমি যদি কাজ ফেলে দিয়ে বসে থাকি সেই কাজটা আমাকেই করতে হবে, তবে পরে গিয়ে করলে আরও কষ্ট হবে, কাজটা আরও বেশি জমে যাবে। সেই জন্য যখনকার কাজ তখন করে নেওয়াটাই ভালো। তো বললাম যে রাতে রান্নাবান্না নেই, চলো একটু ঘুরে আসি। শুনলো না কথা। যাই হোক, আমি আমার কাজ করছি। তো জামা কাপড়গুলো ছাদের থেকে বললাম না ওই বৃষ্টির মধ্যে দৌড়ে গিয়ে নিয়ে এসেছি। ভাগ্যিস জামা কাপড় মানে বৃষ্টিটা খেয়াল করেছিলাম, না হলে তো পুরো ভিজে যেত শুকনো জামা কাপড়গুলো। বললাম না যে ওই চাদরটার কথা, সকালে চাদরটা হচ্ছে এইখানকার মানে চাদর, এখানের পর্দা নেই। ভাবি কি পর্দা কিনবো কিনবো, আবার না হয়েই ওঠে না, মানে সময় পাই তো হচ্ছে হাতে পয়সা থাকে না, পয়সা থাকে তো আবার মানে খেয়াল থাকে না, এরকম হয়ে যাচ্ছে। এই জায়গার পর্দাটা কেনাই হচ্ছে না। তারপরে আবার ভাবি যে ঘরটা রং করব, তাহলে সব পর্দা যখন কিনবো একসঙ্গেই সব পর্দা কিনবো। তো আমরা যখন ফ্ল্যাটে এসেছি, ফ্ল্যাটে এসে তো আমাদের এখনও রং করা হয়নি, আমাদের 8 বছর হয়ে গেল ফ্ল্যাটে এসেছি, তারপরেও কিন্তু এখনও রং করা হয়নি। দেখো ঘর রং করা তো আর একটা চারটিখানি কথা না, অনেক পয়সার ব্যাপার, অনেক অ্যামাউন্টের ব্যাপার। সব সময় তো সবার কাছে সব মানে পয়সা থাকে না, আর একার মানে ইনকামের সংসার চলে, তার মধ্যে কত খরচা সোনার, তারপরে হচ্ছে আমার তো সেরকম খরচা না, আর আমাদের খাওয়া দাওয়াটা একটু বেশি খরচা হয়ে যায় বুঝি, তারপরেও ভাবি যে খাওয়ার জন্যই তো এত কিছু, এত কষ্ট, খাওয়াটাই কিন্তু সঙ্গে যাবে। ওই যে কথায় আছে, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, আর বাদবাকি কিন্তু কিছুই যাবে না। সেই জন্য কিন্তু আমরা খাওয়া দাওয়াটা একটু ভালোই করি, হয়তো বা এক পদ দিয়ে করি, তবে সেইটা যেন একটু পরিপাটিভাবেই আর কি হয় আর কি, সেটাই চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু তোমাদের সঙ্গে আমার অনেক জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল। ফাইনালি এই যে আমার বর কিন্তু আমাকে নিয়ে বেরিয়েছে। আসলে জামা কাপড়গুলো ভাঁজ করে আমি ঘরের মধ্যে একদম চুপ করে বসেছিলাম মন খারাপ করে, তো দেখে কি দয়া হলো আমার ওপর আমার বরের, সেই জন্য কিন্তু বললো চলো রেডি হও, একটু ঘুরিয়ে নিয়ে কিন্তু আসবো, বেশিক্ষণ থাকবো না, আমি বাড়ি এসে কিন্তু খেলা দেখবো। আমি বললাম ঠিক আছে, বাইরে বেরোতেই পারলেই হলো। তো যাই হোক, বেরিয়ে একটুখানি জাস্ট ফুচকা খেয়েছিলাম, সেটার video করিনি, কারণ আমার ছেলে যদি video দেখে তাহলে ও আবার চিৎকার চেঁচামেচি করবে, মাকে ফুচকা খাইয়েছো কেন, আমাকে কেন খাওয়াওনি বা আমার জন্য কেন নিয়ে আসোনি। তো এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কিন্তু এই যে আলু ভেজে নিয়েছি দুই রকমভাবে, কারণ ওরা তো জানোই এই ঝুরি আলু ভাজা খেতে একদম পছন্দ করে না, মানে ডালের সাথে এমনি পছন্দ করবে, কিন্তু পান্তা ভাত দিয়ে ওরা গোল গোল করে এরকম মচমচে করে আলু ভাজাটাই পছন্দ করে। আর ডিমের পোচ করে নিয়েছি, অনেকগুলো ভাত ছিল, ভাবলাম যে কি রান্না করব, ভাতের সাথে জল ঢেলে দিয়েছি, তার থেকে একটু আলু ভাজি ডিম ভাজি এই দিয়েই বেশ ভালো লাগবে খেতে। পান্তা ভাত তোমরা কারা কারা পছন্দ করো? আমি মনে করি পান্তা ভাত মানে 100 জনের মধ্যে 99 জনই বোধহয় পান্তা ভাতটা খুব পছন্দ করে। যাই হোক, চলো আর বকবক করবো না, আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.